আসসালামু আলাইকুম। Rashel Travel & Food চ্যানেলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাসেল আছি আপনাদের সাথে। আজ আপনাদের নিয়ে আসলাম আরিয়াল বিল সংলগ্ন মুন্সিগঞ্জের আলমপুর বাজারে অনেক কাছে পকেট গেট। যেদিকে তাকাবেন শুধু কুমড়া আর কুমড়া। এখানকার প্রতিটি মিষ্টি কুমড়া সম্পূর্ণ অর্গ্যানিক এবং বিষমুক্ত। শাহিন ভাইয়ের মতো স্থানীয় চাষিরা হাড় ভাঙা খাটুনি দিয়ে এই বিশাল বিশাল কুমড়াগুলো চাষ করেন। মাঠের পর মাঠ জুড়ে মিষ্টি কুমড়ার বাগান। শীতের এই সকালে বিলের চারপাশের এই সবুজ প্রকৃতি দেখে চোখ জুড়িয়ে যায়। এই কুমড়াগুলো এখান থেকে চলে যায় রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে।
Zero nine eight two three six zero four nine eight.
আপনার নাম কি বড় ভাই?
শরীফ।
কুমড়ার পাশাপাশি এই অঞ্চলটি মাছের জন্যও বিখ্যাত। আমরা এখন সেই বাঁশের সাঁকো দিয়ে যাচ্ছি আমাদের ফিশিং স্পটের দিকে। বড় কোনো মাছের দেখা পাই কি না সেটাই দেখার বিষয়। গ্রামের এই কর্মব্যস্ত ও সুন্দর দিনটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
ভ্রমণ আর দারুণ সব খাবারের সন্ধানে আমার এই পথচলা। নতুন নতুন জায়গা ঘুরে দেখা, সেখানকার ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবারের স্বাদ নেওয়া এবং সেই রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করাই আমার লক্ষ্য। আপনি যদি ট্রাভেল ব্লগ, স্ট্রিট ফুড এবং রেস্টুরেন্ট রিভিউ দেখতে ভালোবাসেন, তবে এই চ্যানেলটি আপনার জন্যই। আমার এই যাত্রায় সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন, একসাথে ঘুরে আসি অজানা সব গন্তব্যে।